বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আর রাহমান আয়াত পঁয়ত্রিশ পঁয়ত্রিশ। তোমাদের প্রতি প্রেরিত হবে অগ্নিশিখা ও ধূম্রপুঞ্জ, তখন তোমরা তা প্রতিরোধ করতে পারবে না। আয়াতের তাফসীর। তোমাদের উভয়ের প্রতি প্রেরিত হবে অগ্নিশিখা ও ধূম্রপুঞ্জ অথবা গলিত তামা, এক, তখন তোমরা প্রতিরোধ করতে পারবে না। দুই, এক, অর্থাৎ কিয়ামতের দিন যদি তোমরা কোথাও পালিয়েও যাও, তবে ফিরিস্তাগণ অগ্নিশিখা ও ধূম্রপুঞ্জ তোমাদের উপর নিক্ষেপ করে অথবা গলিত তামা তোমাদের মাথায় এলে তোমাদেরকে ফিরিয়ে আনবেন। এর দ্বিতীয় অর্থ গলিত তামা করা হয়েছে। দুই, অর্থাৎ আল্লাহর শাস্তিকে প্রতিহত করা তোমাদের সাধ্য হবে না। আয়াত ছত্রিশ ছত্রিশ। সুতরাং তোমরা উভয়ে তোমাদের রবের কোন অনুগ্রহ অস্বীকার করবে? আয়াতের তাফসীর। অতএব তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন কোন অনুগ্রহকে মিথ্যাজ্ঞান করবে?